আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বর্তমানে সমাজে যেটা দেখতেছি সেটা হচ্ছে ডিভোর্সের সংখ্যা দিন দিন বাড়তেছে। আগে যে একটা রেশিও ছিল ডিভোর্সের, ওই দুই হাজার পঁচিশ সালে এসে কিন্তু ওই রেশিওটা এখন অনেক বৃদ্ধি পেয়েছে। এটা বৃদ্ধি পাওয়ার কারণ হচ্ছে কি, এই ডিভোর্সের রেশিও বাড়ার একটাই কারণ, সেটা হচ্ছে বর্তমানে মানে ভবিষ্যতে মেয়েরা যত বেশি স্বাবলম্বী, নিজেকে নিজে চেষ্টা করে স্বাবলম্বী করার জন্য, যে পড়াশোনা করে ডিগ্রি অর্জন করে বিভিন্ন চাকরি বা কোনো পেশায় নিয়োজিত হবে, ততই তাদের কি তারা কি মানে নিজেই নিজে মনে করে যে আমি নিজেই ডিপেন্ডেবল, আমি এখন অন্য কারোর উপর ডিপেন্ডেবল না। তো এই ক্ষেত্রে এগুলোর কারণে হচ্ছে কি প্রত্যেকটা সমাজে, সংসারে, এলাকায় ডিভোর্সের সংখ্যা বেড়ে গিয়েছে। কিছুদিন আগে আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টার কাছে কিছু মানে মহিলা বলবো কীভাবে মানে বুঝি না, বুঝতেছি না, এগুলা মহিলাও না, ওই যে আমাদের দেশে যে তৃতীয় লিঙ্গ ও হিজলাও না, এগুলা কোন পর্যায়ে মানে পুরুষও তো না, এগুলা মানে শাহবাগী আর কি বড় বড় টিপ দিয়ে গেছে। ওনারা যেই মানে ওনার যে দাবিটা উপস্থাপন করছে, এই দাবিগুলোর মধ্যে দুই একটা মানা যায়, কিন্তু বাকিগুলা যেগুলো আছে এগুলা জীবনও মানার মতো না। এগুলা যদি মুসলমান হিসেবে মুসলমান রাষ্ট্রে যদি ওরা এগুলা অ্যাপ্লাই করতে চায়, তাহলে আমরা মুসলমান থেকে কোনো লাভ নাই। আর দ্বিতীয়ত কথা হচ্ছে ওরা যেই দাবিটা উপস্থাপন করছে সেটা হচ্ছে মানে এগুলো আসলে মুখ দিয়ে আসে না, এরকম অবস্থা আর কি এগুলা করছে। তো যেটা হচ্ছে সেটা হচ্ছে যদি ডিভোর্সের সংখ্যা দিন দিন এভাবে বাড়তে থাকে, আর মহিলারা এখন এমন একটা জিনিস নিজেকে নিজেরা মনে করে যে আমি নিজেই স্বাবলম্বী, আমি কেন অন্যের উপরে এভাবে পড়ে থাকবো বা অন্যের উপরে এ করবো। তো দিন শেষে কিন্তু কি কি হয়, ওই যে দুঃখে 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 ওই ভাবমূর্তির কারণে দিন দিন দুঃখে দুঃখে নিজে মারা যায়। মানে মারা যায় কি মানে নিজেরা নিজেরা আর কোনো এটার ইয়ে করতে না পেরে নিজেরা মানে সর্বশেষে কিন্তু এটা উপলব্ধি করে যে একটা পুরুষের ঘরে থাকাটা সবচাইতে বেস্ট ছিল। এভাবে প্রতি জায়গায় হেনস্থা না হয়েও, বেইজ্জতি লাঞ্ছিত না হয়ে একজনের কাছে থাকা, একজনের ঘরে থাকা, মানে সংসার করা, এটা সবচাইতে বেস্ট ছিল। কিন্তু এটা ওনারা বুঝে কখন? যখন এই বুঝে আর লাভ নাই তখন বুঝে। আর একটা নারী তখনই মানে বুঝে, মানে একটা নারী মানে তখন পর্যন্ত বুঝে না যখন পর্যন্ত না তার ডিভোর্স হয় বা স্বামী থেকে আলাদা হয়। যখন সে আলাদা হয়, বাবার বাড়িতে থাকে, অন্ততপক্ষে এক মাস থাকে, তখনই সে কিছুটা টের পেতে থাকে যে না, আমি আসলে স্বামী আমার জন্য সবচাইতে বেস্ট। কারণ একজন পুরুষ একজন মহিলার জন্য, পুরুষের জন্মই হয়েছে মনে হয় যে অন্যকে সেবা দেওয়ার জন্য, অন্যকে সাপোর্ট দেওয়ার জন্য। পুরুষের জীবন তো আমি যার যেটা দেখতেছি ছোটো ছোটোবেলা থেকেই বড় হয়েছি, পড়াশোনা করতেছি, করার পরে আমি যেটা মানে এখন আমি বুঝতেছি সেটা হচ্ছে কি, একটা মহিলার একটা সংসারে সুখে রাখার জন্য, মহিলার সুখে রাখার জন্য পুরুষ সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে। এটাই হচ্ছে মানে এটাই কিন্তু মহিলারা বোঝে না। ওরা নিজেরাই জব করার জন্য পাগল হয়ে যায়। ওরা মানে জব করবে, এ করবে, সেই করবে, সংসারে ওনারা নিজেরাই ডেভেলপমেন্ট করবে। কিন্তু ডেভেলপমেন্ট করতে গিয়ে যে ওনারা একটা সংসার নষ্ট করে দিচ্ছে। আর বর্তমানে যে চাকরির যে বাজার, চাকরির বাজারে মহিলারা যে পরিমাণে অ্যাপ্লাই করে, যদি একটা জায়গার মধ্যে কোটা থেকে বিশটা, এর মধ্যে মহিলা অ্যাপ্লাই করে পঁচিশটা, আর পুরুষ তো নাই বললাম। তো এই অবস্থায় যদি মহিলারা চাকরি করে, একটা মহিলার চাকরি দিলে কিন্তু একটা ফ্যামিলি কখনো ডেভেলপ হয় না, কিন্তু একটা পুরুষের চাকরি দিলে একটা একটা পুরা ফ্যামিলি ডেভেলপ হয়। এটা হচ্ছে বাস্তবতা। কিন্তু বর্তমানে যে বর্তমানের সাথে তাল মিলিয়ে ভবিষ্যৎ মানে বর্তমানে ডিজিটাল দেশের সাথে তাল মিলিয়ে যে যেটা হইতেছে, মানে পশ্চিমা রাষ্ট্রের মতো বাংলাদেশের অবস্থা এরকম হইতেছে।
আর এক একটা মেয়ে মহিলার কারণে এক একটা সমস্ত ধ্বংস হচ্ছে, মানে একটা একটা মানুষের জীবনও ধ্বংস করে ফেলতেছে ওরা। এই অবস্থায় আছে বর্তমান বাংলাদেশের অবস্থা, প্রেক্ষাপট। আমি যে কথাগুলো বললাম এগুলো আমি আমার নিজের চোখে দেখা কথা, আমি কোনো মুখস্থ কথা বলতেছি না আর কারোর থেকে শুনি বলতেছি না। আমি যেগুলো বলছি একদম আমি নিজে একদম প্রুফ, এই জন্য আমি এগুলো বলছি, আমি দেখেই বলছি। একটা মহিলা তখনই বোঝে যখন সে স্বামী থেকে আলাদা হয়ে যায়, বাবার বাড়ি যায়, বাবার দিন গিয়ে বাবা মার সলা পরামর্শ নিয়ে চলে। দিন শেষে দুই তিন মাস পরে ঠিকই নিজেরটা নিজে বুঝে যে না, আমি এটা কী করলাম, এটা আমার জন্য ঠিক হয় নাই। তো বুঝে লাভ কি?